আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে দেখাবো আপনাদেরকে আপনারা কিভাবে ডিপোজিট করবেন তেবাও ভার্চুয়াল ভিসা কার্ডে বাইন্যান্স থেকে, ঠিক আছে? তো সর্বপ্রথম হচ্ছে আমরা তেবাও অ্যাপসে চলে যাব, নিচের দিকে ওয়ালেটে ক্লিক করতে হবে আমাদেরকে। সো ওয়ালেটে ক্লিক দিলাম, ঠিক আছে? যারা তেবাও ভার্চুয়াল ভিসা কার্ড নিতে চান ডিসক্রিপশনে লিঙ্ক থাকবে, ওই লিঙ্ক থেকে অ্যাকাউন্ট করলে আপনারা হচ্ছে 60% ডিসকাউন্টে কার্ডটি নিতে পারবেন, ঠিক আছে? কার্ড নিতে খরচ হবে আপনাদের হচ্ছে $20 মতো। আমাদের রেফার লিঙ্কে যদি অ্যাকাউন্ট করেন তাহলে হচ্ছে আপনারা ডিসকাউন্ট পাবেন প্রায় $12, $8 কার্ডটি নিতে পারবেন, ঠিক আছে? চাইলে এখান থেকে ফিজিক্যাল কার্ড নিতে পারবেন, চাইলে হচ্ছে ভার্চুয়াল কার্ড নিতে পারবেন। তো যাই হোক, এখানে হচ্ছে আমরা কি করব, ডিপোজিট করা দেখাবো, ঠিক আছে? আর ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে কিভাবে অ্যাকাউন্ট করতে হবে, ওই ভিডিও দেখে অ্যাকাউন্ট করে নেবেন। তো এখানে হচ্ছে ডিপোজিট অপশনে নিচে ওয়ালেট অপশনে ক্লিক দেওয়ার পর তারপর হচ্ছে এখান থেকে ডিপোজিট অপশন দেখবেন আপনারা, ঠিক আছে? জাস্ট ডিপোজিট অপশনে ক্লিক করতে হবে। ক্লিক করার পর এই যে দেখতে পাচ্ছেন এখানে একটা ডিপোজিট অ্যাড্রেস, ঠিক আছে? এই ডিপোজিট অ্যাড্রেসটা কপি করতে হবে। কপি করার পর তারপর হচ্ছে চলে যেতে হবে বাইন্যান্সে। আর যারা বর্তমানে এই তেবাও ভার্চুয়াল কার্ড নিতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন। এখন হচ্ছে 1 মিলিয়ন প্রাইস দিচ্ছে, প্রায় আপনি অ্যাকাউন্ট করলে $100 মতো বোনাস পেয়ে যেতে পারেন, ঠিক আছে? এর নিচেই দেখতে পাচ্ছেন অ্যাসিস্ট আছে বাইন্যান্সে, জাস্ট অ্যাসিস্টে ক্লিক করতে হবে, তারপর স্পটে, তারপর এই সেন্ডিংয়ে ক্লিক করতে হবে। ওকে, সেন্ডিংয়ে ক্লিক করার পর এখান থেকে অন চেইন উইথড্র, জাস্ট এখানে একটা ক্লিক দেবো। এখানে ক্লিক করার পর এখান থেকে ইউএসডিটির উপর একটা ক্লিক করে দেব। তারপর হচ্ছে আমরা কত ডলার ডিপোজিট করতে চাই, ঠিক আছে, সেটা হচ্ছে এখানে লিখব। যে অ্যাড্রেসটা কপি করলাম ওই অ্যাড্রেসটা এখানে পেস্ট করে দেবো উপরের দিকে, ঠিক আছে? বিএনবি স্মার্ট চেইন অ্যাড্রেস এটা দিয়ে দিলাম। তারপর নেটওয়ার্কটা সিলেক্ট করবো 2 নম্বর অপশনে, হ্যাঁ বিএনবি স্মার্ট চেইন BEP20। তারপরে এখান থেকে কত ডলার ডিপোজিট করব সেটা লিখে দেবো, ঠিক আছে? ধরেন $50 ডিপোজিট করতে চাচ্ছি, সেটা লিখে দেব। তারপর হচ্ছে এখান থেকে উইথড্র অপশনে আমরা ক্লিক করব। উইথড্র অপশনে ক্লিক করলে আমাদের হচ্ছে এখানে আবার ডাবল একটা কনফার্মে ক্লিক করতে হবে, নিচেই আবারও কনফার্মে ক্লিক করতেছি। এখানে ক্লিক করলে দেখেন অপশন চলে এসেছে, আমাদের ইমেইল থেকে 6 সংখ্যার ওটিপি কোড যাবে, কপি করে এনে এখানে পেস্ট করে সাবমিট করলে কিন্তু আমাদের ডলারটা ডিপোজিট হয়ে যাবে, ঠিক আছে? আর এইভাবে হচ্ছে ডিপোজিট করতে হয়। আমাদের ডিসক্রিপশনে হোয়াটসঅ্যাপ, টেলিগ্রাম গ্রুপ লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা হচ্ছে জয়েন দিবেন, কাস্টমারের সার্ভিস রিভিউ দেখবেন, যারা সার্ভিস নিচ্ছে, যদি ট্রাস্টেড মনে হয় তাহলে আমাদের থেকে আপনারা ডলার নেবেন, ঠিক আছে? আর আমাদের refer link and refer code ডিসক্রিপশনে দেওয়া থাকবে, ওই রেফার লিঙ্ক থেকে অ্যাকাউন্ট করলে কিন্তু আপনারা সর্বোচ্চ হেল্প সাপোর্ট ডিসকাউন্ট পেয়ে যাবেন, ঠিক আছে? এটা হচ্ছে আমাদের রেফার কোড, এই যে এটা দেখতে পাচ্ছেন রেফার কোড। অ্যাপস ডাউনলোড করবেন প্লে স্টোর থেকে তেবাও লিখে, তারপর অ্যাকাউন্ট করার সময় রেফার কোডটি ইউজ করবেন, তাহলে হচ্ছে প্রায় $12 মতো ডিসকাউন্ট পাবেন আর $100 মতো আপনারা বোনাস পেয়ে যেতে পারেন, ঠিক আছে? এই অফারটা দুর্দান্ত অফার চলতেছে। আজকের মতো এই পর্যন্ত, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।